নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হস্তরেখা শিক্ষা পর্ব 22, সঙ্গে আমি অ্যাস্ট্রোলজার শ্রী সূর্য। তো আজকে এই আয়ুরেখা নিয়েই আলোচনা করব। এই আয়ুরেখাটা ধরে নিয়ে এখান থেকে এখানে মণিবন্ধ পর্যন্ত এসছে। এইবার যে কোনো সময় মনে রাখতে হবে, যখন হাত দেখা হবে একটা রেখা কিন্তু শুধু এটা যে আয়ু রেখা শুধু আয়ুর ওপরই ফল দেবে তা নয়, অনেক কিছু বিষয় ফল দেয়, যে কোনো রেখা থেকে অনেক কিছু বিচার করা হয়। তো এই যে আয়ু রেখা এখান থেকে এসছে মণিবন্ধ পর্যন্ত, যে বিষয়ে আমি আজকের ভিডিওগুলো বানাচ্ছি, তো এই ভিডিওটাই কিন্তু খুব ভালো করে দেখতে হবে, মাঝখানে স্কিপ করলে হবে না এবং শেষ পর্যন্ত দেখতে হবে যদি ভালো মতন শিখতে চান। আমি এখানে একটা রেখা নিয়ে নিলাম, এরকম একটা রেখা নিয়ে চন্দ্রের ক্ষেত্রে এলাম। এটা কার ক্ষেত্র? চন্দ্রের ক্ষেত্র, ঠিক আছে। তো এই যে রেখাটা এইখানে কেটেছে নিয়ে চন্দ্রের ক্ষেত্রে এলো, আমি ধরে নিই রেখাটা এই পর্যন্ত রয়েছে। পয়েন্টগুলো অবশ্যই খুব মন দিয়ে শুনবেন। আমি ধরে নিলাম রেখাটা এই পর্যন্ত এসছে, তাহলে এই ব্যক্তি মানসিক ঝঞ্ঝাট ঝামেলা থেকে খুব সহজে নিজেকে মুক্ত করতে পারে, ঠিক আছে। যে কোনো সমস্যা টমস্যা থেকে এই ব্যক্তি নিজেকে মুক্ত করতে পারে, এদের অসুবিধা হয় না। কিন্তু যেহেতু রেখাটা আবার যখনই এখানে ক্রস করে চলে এলো, সেই বয়সে কিন্তু এর একটা আয়ুর ওপর বিপদ দেখা দিতে পারে। আর যে ব্যাপারটা রয়েছে মেন পয়েন্ট, যেটা যে বয়সে এসে চন্দ্রের ক্ষেত্রে ঢুকেছে, ঠিক এই বয়সে এই ব্যক্তির কিন্তু মানসিক, যেহেতু চন্দ্রের ক্ষেত্রে এলো, মানসিক ঝঞ্ঝাট ঝামেলা অশান্তি উত্তেজনা এগুলো এই ব্যক্তির ক্ষেত্রে দেখা যাবে ওই বয়সে। এর পরের পয়েন্টে আসি। এর পরের পয়েন্ট হচ্ছে খুব ভালো, মানে খুবই ভালো, একজন সফল ব্যক্তির হাতে এই সকল থাকে। এই রেখাটা, এই যে আয়ু রেখা, এই আয়ু রেখা ধরছি এখান থেকে এসছে এইখানে চলে এলো। এইখানে যেহেতু আগে ক্ষেত্রটা কার ক্ষেত্র দেখতে হবে, কার ক্ষেত্র থেকে আমি প্রথমেই বলেছি কোথা থেকে উঠে কার ক্ষেত্র হয়ে কার ক্ষেত্রে যাচ্ছে, এইটাই মেন জিনিস, সেই অনুযায়ী কিন্তু ফল দেবে। তাহলে এই যে রেখাটা আয়ু রেখা উঠেছে বৃহস্পতির ক্ষেত্র থেকে, ঠিক আছে, বৃহস্পতির ক্ষেত্র থেকে উঠে বৃহস্পতির ক্ষেত্রের প্রায় মাঝের অংশ বরাবর উঠে এইখানে মণিবন্ধ পর্যন্ত এসছে। এই রেখা যাদের এরকমই থাকবে, বৃহস্পতির ক্ষেত্র থেকে উঠে এই মণিবন্ধ পর্যন্ত আসবে, তারা কিন্তু সব ব্যাপারে খুব উচ্চাকাঙ্ক্ষী হয়। জীবনে বড় কি করে নাম করব, অর্থ সম্পদ জীবনে কি করে অনেক বেশি, বেশির থেকে বেশি আরও চাই, এরকম যারা করে তারা, বা বিভিন্ন বিষয়ে জ্ঞান, এরা বিভিন্ন বিষয়ে খুব জ্ঞানী হয়। কারণ বৃহস্পতি ক্ষেত্র থেকে যেহেতু উঠে চলে এসছে মণিবন্ধ পর্যন্ত।
এই ব্যক্তি সব বিষয় খুব উচ্চাকাঙ্ক্ষী হয় আর নানান বিষয় এদের মধ্যে অনেক জ্ঞান থেকে থাকে, এদের জ্ঞান অর্জনের শেষ নেই। এরা কিন্তু সব কিছু শিখতে চায়, সব কিছু জানতে চায়, কি করে আরও জ্ঞান অর্জন করা যায় সেই সব বিষয় এরা ভাবে এবং অনেক জ্ঞান এদের মধ্যে, জ্ঞানের ভাণ্ডার এদের মধ্যে পাওয়া যায়। তো এই সকল ব্যক্তিরা কি করবে, অনেক অর্থ সম্পদ যেরকম অর্জন করে, সমাজে নাম প্রতিষ্ঠা এগুলো খুব পায় এবং উচ্চ আকাঙ্ক্ষা, শুধু জীবনে মানে পজিটিভ এনার্জি এদের মধ্যে খুব এক কথায় দেখা যায়। এই রেখাটা যত ওপর থেকে উঠবে, বৃহস্পতির ক্ষেত্রে আমি ধরলাম এই রেখাটা এইখান থেকে এসছে, ঠিক আছে, যদি বৃহস্পতি যত উঁচু থেকে আসবে তাহলে এই রেখাটা, আয়ু রেখাটা, সেই ব্যক্তির মানে উচ্চাকাঙ্ক্ষা তত বেশি হবে, উচ্চাকাঙ্ক্ষা অনেক বেশি হবে যত হাইট থেকে আসবে, কোনো ডিস্টার্ব কিন্তু থাকলে হবে না। বৃহস্পতির ক্ষেত্রটাও ভালো হওয়া চাই। এদের উচ্চাকাঙ্ক্ষা তত বেশি হবে। হাতটা যদি বৃহস্পতি প্রধান হাত হয়, সেই বিষয়ে আমি পরে আলোচনা করব কোন হাত কোন প্রধান হাত। একটা হাত দেখে চিনব কী করে যে এই হাতটা এই প্রধান হাত, তার হাতে এই গ্রহটা বেশি পাওয়ারফুল। এগুলো হাত দেখে অনেক শিক্ষার ব্যাপার আছে, এগুলো ছোট কোনো সাবজেক্ট না। তো আজকে যেটা বলছি, যেগুলো এই যে আয়ু রেখা যত উপর থেকে আসবে তার মধ্যে উচ্চাকাঙ্ক্ষা তত বেশি হবে। হাতটা বৃহস্পতি প্রধান হাত হলে এরা ভেষজ উদ্ভিদ, অর্থাৎ এই যে আয়ুর্বেদের যেসব বিষয়, যেসব গাছগাছরা ব্যবহার করে সেই সব বিষয় এদের ভালো জ্ঞান অর্জনের সম্ভাবনা থাকে এবং জ্ঞান অর্জনও শুধু করে না, এরা অনেক জীবনে নামও কামায়। আর হাতটা রবি প্রধান হাত হলে, রবি প্রধান যদি হাত হয়, রবির ক্ষেত্রেও ভালো রাখতে হবে, তাহলে এরা শিল্পী হিসেবে খুব সুনাম পেতে পারে, ঠিক আছে, শিল্পী হিসেবে খুব সুনাম পেতে পারে এবং যে কোনো বিষয়ে যেহেতু উচ্চাকাঙ্ক্ষা খুব এদের থাকে, সেই জন্যে নাম এরা জীবনে বেশ ভালো কামায়। আর একটা পয়েন্ট, লাস্ট পয়েন্ট, এই আয়ু রেখা এই কোথায়, এইখান থেকে উঠে এখানে চলে এলো। কার ক্ষেত্র থেকে? রাহুর ক্ষেত্র থেকে। রাহুর ক্ষেত্র থেকে উঠে মণিবন্ধে এলে এদের জীবন কিন্তু সংগ্রামপূর্ণ জীবন হয়ে গেল, ঠিক আছে, সংগ্রামপূর্ণ জীবন, সারা জীবন এদের সংগ্রাম। শরীর এদের ভালো থাকে না, শরীর মাঝে মাঝেই কিন্তু অসুস্থতা বোধ করতে এরা পারে। কোনো অপারেশন, কোনো না কোনোভাবে এদের জীবনে শারীরিক সুস্থতা খুবই কম দেখা যায়। একটা মানুষের জীবনে যদি সবথেকে বড় কথা সুযোগ কম আসে, সুযোগের অভাবটাও এদের কম হয়। এদের জীবনে সুযোগের অভাব খুব কম, সেই জন্যে জীবনে দাঁড়ানোর ক্ষেত্রে এদের একটু সমস্যা হয়ে যায়, বেশ ভালো সংগ্রাম করতে হয়। তো আজকের মতন আমি অ্যাস্ট্রোলজার শ্রী সূর্য গোস্বামী। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। Thank you.